Assalamu Alaikum guys, welcome back to my brand new video. So এটা হচ্ছে vlog thirty-one, আর আজকে আমি মুরগি নিয়ে কথা বলবো। আজকে কোনো kobutor দেখাবো না, চেষ্টা করবো আজকে মুরগির বিষয়ে সব সব কিছু বলার, যে একটা মুরগি একদিন থেকে ছয় মাস পর্যন্ত কীভাবে পালি। সো আমি যেহেতু মুরগি তিনটা বড় করতে পারছি মাশাআল্লাহ, ওদের থেকে ডিমও পাইতেছি। সো আজকে সেটা নিয়ে কথা বলবো যে মুরগিগুলোকে কীভাবে বাঁচায় রাখছি। অনেকে বলে যে ভাই মুরগি মারা যায়, মুরগি হিট হিট স্ট্রোক করে বা এটসেট্রা অনেক কিছু হয়। সো আজকে সেটা নিয়ে কথা বলবো। সো গাইজ, আমি আপনাদেরকে ফার্স্টে দেখাই একটা জিনিস, যে এই যে ধরেন মুরগির বাচ্চাগুলা, এখানে হাঁস, সরি হাঁস আছে, মুরগির বাচ্চাটা কোথায় ওইটা আমি বের করি। সো এই যে বাচ্চাটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা ফার্মি মুরগির বাচ্চা, মিশরি ফার্মি মুরগির বাচ্চা। সো এই বাচ্চাটা বয়স আজকে ছয় থেকে সাত দিন বা এর চেয়েও বেশি হইতে পারে। সো আমরা যখন কিনি নর্মালি বাচ্চাগুলো থাকে দুই দিন তিন দিন বয়সের। সো ওই ক্ষেত্রে বাচ্চাগুলা যেই ট্রিটমেন্ট হয় বা যেই খাবার, এই বাচ্চাটাও সেই সেমই খাবার খায়। সো এই ওর এই যে বয়স থেকে অ্যান্ড ছয় মাস পর্যন্ত ওরে পালার জন্য কিছু কিছু আমাদের স্টেপ নিতে হয়, যে আমরা কি ওষুধ দিব, কি খাওয়াবো, কীভাবে রাখবো। সো ওইটাই আজকে ভিডিওতে হবে। আর বাচ্চাটা অনেক চঞ্চল হয়েছে মাশাআল্লাহ, অ্যান্ড ওর পেট খালি, ওকে খাওয়াইতে হবে। সো আমি ওকে একটু খাবারটা দিয়ে দিই। আমি এই খাবার, এই যে এটা হচ্ছে স্টার্টার ফিড, বা স্টার্টার না হলেও এটা হয়তো স্টার্টার ফিড। অ্যান্ড আরেকটা আছে আরও গুঁড়া খাবার, ওইটা নর্মালি মুরগি বাচ্চাই খাওয়ায়, বাট আমি এটা দিই, এটা বড় মুরগিও খাইতে পারে। সো আমি ওদেরকে এটাই দেই, অ্যান্ড ওরা এটা মাশাআল্লাহ সুন্দর করে খায়। দেখেন মুরগি হাঁস দুজনই খাইতেছে। সো এই যে খাবারটা, এই খাবারটা আমার চলবে প্রায় এক থেকে দেড় মাস সেম খাবার। তারপরে আমি ওদেরকে দিব ভাত, যে বাসায় যে আমরা ভাত খাই, ভাত বাঁচে, ওই ভাতগুলো দেই। ভাতে কি হয়, ওদের ফ্যাট বাইরে জায়গা এবং ওদের শরীরটা ফুলে ওঠে। এতে কি হয়, ওদের শরীরে রোগ ব্যাধি অ্যান্ড এইসব কম হয়। অ্যান্ড বেশি বিশেষ করে যে ঠান্ডা, ঠান্ডাটা কম লাগে, মানে শরীরটা গরম থাকে সবসময়। তো এই কারণে আমি ভাত দেই। বা এছাড়া যদি আপনারা একটা জিনিস করতে পারেন, গমের ভুসি যেটাকে বলে, গমের ভুসি, ওইটা ভিজায়া মুরগির দিলে মুরগি অনেক ভালো খায়। ওই জিনিসটাতে কী হয়, মুরগির শরীর তাড়াতাড়ি বাড়ে এবং মুরগি অনেক বেশি বড় হয়, তাড়াতাড়ি বড় হয় আর কি। তো ওইটা দিতে পারি আমরা দেড় থেকে দুই মাস পরে ওইটা দেওয়া শুরু করব। তো আপাতত আমরা ভাতই চালাবো, এখন ফিড চলতেছে, তারপরে ভাত, তারপরে ভুসি, মানে মিক্স, মানে একদিন ভাত একদিন ভুসি এভাবে দিতে পারেন চাইলে, বা শুধু ভাতও দিতে পারেন যাদের বাসায় ভাত বেশি থাকে, তো তারা ভাতও দিতে পারেন। যেমন আমি ভাত দিই, ভাতের সাথে হয়তো ওই যে লেয়ার ফিড দেই, লেয়ার লেয়ার ওয়ান ফিড দেই, ওটা দিই ডিমের জন্য।
ওটা এখন দেওয়া যাবে না, কারণ ওটা ডিমের জন্য শুধুমাত্র। যখন ছয় মাস ওভার হবে বয়স, তারপর থেকে আমরা ওই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিব ভাতের সাথে মিলাইয়া। এছাড়া আমরা ভাতের সাথে এই স্টার্টার ফিডটাও দিতে পারি, বা মুরগির যে কোনো ফিড দেওয়া যায়। আর শুধু ভাত দিলেও মুরগি খায়, মুরগি সব কিছুই খাবে, শাক সবজি সব কিছুই খায়। সো এটা দিলে কী হয়, মুরগির স্বাস্থ্যটা ভালো থাকে, মুরগিটা এবং সুস্থ থাকে। অ্যান্ড এখন আসি রোগ ব্যাধি। ওদের মুরগি সাধারণত রোগ ব্যাধি অনেক ধরনের রোগ ব্যাধি হয়। ধরেন রানীর ক্ষেত্রে বিভিন্ন রোগ আছে, অনেক ভাইরাস একটা, এই ভাইরাসটা অনেক ভয়াবহ। আর এছাড়া নর্মালি মুরগি হিট স্ট্রোক করে, মানে ওভার হিট বা গরমে মারা যায়। অ্যান্ড এছাড়া আর একটা সমস্যা হয় যে মুরগির ঠান্ডা লাগে। আমরা নরম সবাই বলি যে মুরগি ঠান্ডা লেগে গেছে, মুরগির কী করবো, অনেকে আছে ভয় পাওয়া যায়। সো এক্ষেত্রে ভয় না পাওয়া যে এটা আসল চিকিৎসা, সেটা আমি দেখাইতেছি আপনাদের।
তো গাইস, এখানে আছে আমাদের আদা এবং রসুন। সো এই আদা এবং রসুন সবার বাসায় থাকে নর্মালি। সো আমরা এগুলাকে রস বানায় খাওয়াবো মুরগিকে, মানে রসটা পানির সাথে মিলায় খাওয়াবো। আর এইদিকে আছে সরিষা। সো এই সরিষাটাও আমরা গুলাবো না, বাট এমনিই মুরগিকে খাইতে দিব, খেয়ে ফেলবে। সো এতে কী হবে, ওদের শরীর গরম থাকবে এবং ভালো থাকবে। তো এই যে আমাদের রসুন আর আদাগুলা, সো আমি এটাকে এখন ছেঁচা নিতেছি। সো অনেকের বাসায় আদা রসুন বাটা থাকে, সো আপনার চাইলে ওটাও দিতে পারেন, ওটাও কাজে দিবে। কারণ আমি তো বাটতেছি একই জিনিস দুইটা বাটা। সো আর এইদিকে আমার এই মুরগিগুলোকে ছেড়ে দিছি। সো মুরগি পালার মেন থিং হচ্ছে যে মুরগিগুলোকে ছেড়ে পালতে হবে, তাহলে মুরগিগুলো যখন খায়া হাঁটবে, সো ওদের শরীরটা ওই সময় একদম মানে, তো সবাই চেষ্টা করবেন মুরগিগুলোকে ছাইড়ে রাখার, কারণ ছাইড়ে রাখলে মুরগির যত যত বেশি মুরগি নড়াচড়া করবে তত বেশি ওদের শরীর ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর আমি যে দেখেন ভাত খেতে দিয়েছি, মুরগি একদম ভাতের বিরিয়ানির মতন খাইতেছে। সো সবাই এইভাবেই মানে ভাত দিতে পারেন চাইলে। অ্যান্ড সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে, এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব মেরে দিন। আর আমার সবগুলো পশু পাখির জন্য দোয়া করবেন অবশ্যই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, আসসালামু আলাইকুম।